চলমান কোটা সংস্কার আন্দোলনকে, শিক্ষার্থীদের যে আন্দোলন, সেই আন্দোলনকে যৌক্তিক আন্দোলন মেনেই কিন্তু বিভিন্ন রাজধানীর বেশ যারা গার্জিয়ান রয়েছেন এবং আইনজীবী রয়েছেন এবং শিক্ষক রয়েছেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যারা রয়েছেন, তারা কিন্তু আজকের যে আন্দোলন, সেই আন্দোলনে তারা অংশগ্রহণ করেছেন এবং তারা বলছেন যে শিক্ষার্থীরা বলছেন তাদের এই আন্দোলন না মানা পর্যন্ত তারা এই আন্দোলন চালিয়ে যাবেন, এমনটাই কিন্তু তারা বলছেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যায়যায়দিনের মাধ্যমে কে কোথা থেকে দেখছেন, প্রিয় দর্শক কমেন্ট করুন, সঙ্গে থাকুন এবং শেয়ার দিন। সর্বশেষ খবরাখবর আমরা কিন্তু আপনাদের সঙ্গেই থাকব। আজকে নারী শিক্ষার্থীদের কিন্তু আসলে অবস্থান কিন্তু আসলে বেশ দেখা যাচ্ছে এবং তারা তাদের যে আন্দোলন, সেই আন্দোলন তারা কিন্তু যতদিন পর্যন্ত এই আন্দোলন না মানা হবে তারা ততদিন পর্যন্ত এই আন্দোলন চালিয়ে যাবেন, এমনটাই কিন্তু তারা বলছেন। এবং তারা অসহযোগ যে আন্দোলন রয়েছে, যে কর্মসূচি কিন্তু কেন্দ্রীয় শহীদ মিনার থেকে নাহিদুল ইসলাম যিনি প্রধান সমন্বয়ক রয়েছেন তিনি কিন্তু দিয়েছেন এবং তার যেই কর্মসূচি, সেই কর্মসূচি শেষে তারা রাজু ভাস্কর্যের সামনে অবস্থান নিয়েছিলেন এবং রাজু ভাস্কর্য শেষে তারা এই মুহূর্তে শাহবাগে অবস্থান নিয়েছেন। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, সন্ধ্যা ছয়টার দিকেই প্রধান সমন্বয়ক নাহিদ ইসলাম তিনি কিন্তু তাদের কালকের কর্মসূচি কিন্তু তারা দিয়েছেন এবং নয় দফা কর্মসূচিতে এখন এক দফায় কর্মসূচিতে এসেছেন শিক্ষার্থীরা, এমনটাই কিন্তু জানিয়েছেন তারা। এবং তারা শহীদ মিনার হয়ে রাজু ভাস্কর্যে তারা কিন্তু অবস্থান নিয়েছেন এবং অবস্থান নেওয়ার পরে এবং এই মুহূর্তে তারা শাহবাগে অবস্থান নিয়েছেন এবং তাদের যে আন্দোলন রয়েছে এই আন্দোলন না মানা পর্যন্ত তারা চালিয়ে যাবেন, এমনটা কিন্তু তারা বলছেন।
আসসালামু আলাইকুম। ইউটিউবারদের জন্য বা কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য লাইভ স্ট্রিম খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস।
আমরা দেখতে পাচ্ছি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন শিক্ষক এবং গার্জিয়ান রয়েছেন এবং বিনোদন তারকা যারা বিশিষ্ট নেটিজন রয়েছেন তারাও কিন্তু শিক্ষার্থীদের আন্দোলনকে একত্রতা প্রকাশ করে এবং সংহতি দিয়ে তারা কিন্তু এই আন্দোলনে নেমেছেন এবং তারা বলছেন শিক্ষার্থীদের আন্দোলন যৌক্তিক, এই আন্দোলনকে কোনোভাবেই ভঙ্গ করা যাবে না, এমনটাই কিন্তু বলছিলেন। আমরা কয়েকজন শিক্ষার্থীদের সাথে কথা বলার চেষ্টা করব, তাদের যে আন্দোলন সেই আন্দোলন না মানা পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন, এমনটা কিন্তু তো বলছেন। আপনারা যে আন্দোলন করছেন, আপনারা যে কর্মসূচি নিয়েছেন কালকে এক দফা কর্মসূচি, সেই কর্মসূচিটা একটু বলবেন।
জি, একদম স্পষ্ট। আপনি এখান থেকে মাইক্রোফোন আমাদের যেটা আছে রিয়েলটেক হাই ডেফিনিশন।
বাই ডিফল্ট চলে এসেছে, যেটা দিয়ে আমি এর আগে এরকম স্ক্রিন রেকর্ড করেছিলাম। তো আমরা সেই টাইটেলটাকে চেঞ্জ করে এখান থেকে
কথা, আমরা এই সব কিছুর থেকে মুক্তি চাইছি। আমাদের একদম পরিষ্কার কথা, খুনের দায় যে খুন করছে
এবং প্রয়োজনীয় যে ডেসক্রিপশনগুলো হ্যাশট্যাগ ইউজ করতে চান তাহলে সেগুলো এখানে এটা আমরা আপাতত এখান থেকে করি আপনাদেরকে দেখাচ্ছি, তারপর
আর যে খুনের আদেশ দিচ্ছে, এখানে যেই আছে তাকে আর আমরা চাই না। এখন আমরা এত রাজনীতি বুঝি না, আমরা বিএনপি
আমরা ধরে নিচ্ছি যে এইটা। সেটা হচ্ছে এই যে এখানে এসে আপনারা দেখতে পাচ্ছেন একটা স্ট্রিম কি আছে।
আওয়ামী লীগ জামাত কিচ্ছু বুঝি না। আমরা খুনের বিচার চাই, খুনের
ওবিএস স্টুডিওতে আসার পরে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন সেটিংস একটা অপশন আছে। এই সেটিংস অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে স্ট্রিমে আসবেন। স্ট্রিমে আসার পরে আর কোনো কিছু আপনার এখানে অডিও ভিডিও কোনো কিছু করা দরকার নেই, যা যা আছে সব আপনার ডিফল্ট। বা সেখান থেকে আপনি ইউটিউব প্রাইমারি ইউজ, এইখানে আপনারা স্ট্রিম লেটেন্সি যেটা সেটা নর্মালি রাখবেন, লো লেটেন্সি বা আলট্রা লো লেটেন্সি এগুলো দেওয়ার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? নর্মাল
করা হয়ে গেছে। দেন এইখানে লেটেন্সি আপনারা স্ট্রিম লেটেন্সি যেটা সেটা নর্মালি রাখবেন, লো লেটেন্সি বা আলট্রা লো লেটেন্সি এগুলো দেওয়ার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে?
সর্বোচ্চ দণ্ড তাও আমরা চাই, এটাই আমাদের দাবি।
এখান থেকে আপনি কিন্তু অ্যানালাইটিক্স দেখতে পারবেন, এখান থেকে স্ট্রিম করতে পারবেন।
শিক্ষার্থীরা বলছেন তাদের যে আন্দোলন, সে আন্দোলন না মানা পর্যন্ত আমরা একটু কথা বলার চেষ্টা করব।
তারপরে আপনার যদি আরও কোনো টাইটেলে আরও কোনো কোনো কিছু চেঞ্জ করা লাগে, যেমন আমরা ধরে নিচ্ছি how to go live on YouTube, ঠিক আছে, আমরা রাখবো না, এগুলো থাক আপনাদেরকে বোঝানোর জন্য। তো এই হচ্ছে অবস্থা, ঠিক আছে? তো এখন আমরা যে কাজটা করব, আবার চলে যাব ওবিএস স্টুডিওতে। ওবিএস স্টার্ট স্ট্রিমিং এ তখন কিন্তু, ঠিক আছে? তো দেন এটাকে যদি আপনি স্ট্রিমিং হওয়া অবস্থায় রেকর্ড করতে চান, মানে আপনি স্ক্রিনে যেই জিনিসগুলো করছেন, যেই কাজগুলো করছেন সেটাকে যদি আবার রেকর্ড করতে চান, তখন আবার স্ট্রিমিং অবস্থায় আপনাকে স্টার্ট রেকর্ডিং, দেখতেই পাচ্ছেন যে আমাদের স্ট্রিমিং স্টার্ট হয়ে গেছে। এবং এইখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা অলরেডি আমাদের ইউটিউব চ্যানেল থেকে লাইভে চলে যাচ্ছি এবং কানেকশন দেখতে পাচ্ছেন। আমরা একটু আপনাদেরকে দেখাই আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে, ইউটিউব চ্যানেলে চলে এসেছে
আপনাদের আমরা একটু কথা বলার চেষ্টা করব।
উইথ কম্পিউটার স্ক্রিন।
আপনাদের যে দাবি, এই দাবি না মানা পর্যন্ত আপনারা আন্দোলন
আমরা এই দাবি না মানলে রাজপথে থাকবো ইনশাআল্লাহ।
এক্সিলেন্ট কন্ট্যাক্ট করতে পারবে, আপনাকে মেসেজ করতে পারবে, চ্যাট করতে পারবে আপনার সাথে লাইভে, ঠিক আছে? সো আশা করছি আপনারা বুঝতেই পারছেন যে কিভাবে আপনার কম্পিউটার স্ক্রিনকে ব্যবহার করে আপনি লাইভে যেতে পারবেন। দেন আপনি যখন এটাকে আবার রেকর্ড করতে চাইবেন, রেকর্ড করার জন্য আপনার সরাসরি ওবিএস স্টুডিওতে এসে এখান থেকে আপনি
যাদেরকে মৃত্যুবরণ করেছে আমরা তাদের খুনি, আমরা তাদের বিচার চাই।
ক্লিক করে এখান থেকে ইন্ড দিয়ে দিবেন। ইন্ড দিয়ে দিলেই আপনার স্ট্রিমটা কিন্তু ইন্ড হয়ে গেছে, ঠিক আছে। দেন আপনি এখান থেকে এটাকে স্টপ স্ট্রিমিং দিয়ে দিবেন।
আমরা যারা যাদের মৃত্যুবরণ করেছে তাদের খুঁজে খুঁজে বের করে ফাঁসি দেওয়া হোক।
এখন দেখতে পাচ্ছেন যে আমাদের লাইভটা কিন্তু অলরেডি আবার বন্ধ। এখানভাবেই মূলত আপনার যে ইউটিউব চ্যানেল আছে সেই ইউটিউব চ্যানেলে আপনার কম্পিউটার স্ক্রিনকে ব্যবহার করে আপনি কিন্তু সহজেই লাইভে যেতে পারবেন।
শিক্ষার্থীরা বলছেন
আর লাইভে যাওয়ার পরে আপনার লাইভ অন
তাদের এই আন্দোলন না মানা পর্যন্ত তারা চালিয়ে যাবেন, এমনটা কিন্তু তারা বলছেন। আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সহ এবং গার্জিয়ান যারা রয়েছেন তারা কিন্তু শিক্ষার্থীদের সাথে একাত্মতা প্রকাশ করে তারা কিন্তু শাহবাগে অবস্থান নিয়েছেন এবং কেন্দ্রীয় শহীদ মিনারে তাদের যে সন্ধ্যা ছয়টায় তাদের যে কর্মসূচি রয়েছেন সেই কর্মসূচি দিয়ে কালকে যে কর্মসূচি কর্মসূচি রয়েছে আমরা একটু।
আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার।